চেষ্টা করব এবং মাজার শরীফের পরিস্থিতি কী অবস্থা বর্তমানে, সেই অল এভরিথিং দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে। আছি MR Nazmul official YouTube channel থেকে নাজমুল হাসান। আমরা সর্বপ্রথম সেই শাহজালাল দরগা গেট দিয়ে প্রথম অবস্থান করব, আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা দেখিয়ে নিচ্ছি, প্রতিদিনের মতোই কিন্তু পরিচ্ছন্ন সিটি কর্পোরেশনের লোকেরা কিন্তু যেটা এখানে পরিষ্কার করছে। তারই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কবুতরগুলা। একটু ভিতরে গেলে যত আছে কবুতর, পাশাপাশি গজার মাছ, বিভিন্ন ধরনের অল এভরিথিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা প্রবেশ করতে যাচ্ছি। এখানে আসার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মানুষরা কিন্তু ঘুমন্ত অবস্থায়, যেটা হলো সকাল প্রায় 10:30টা বেজে গেল। এখানে মসজিদ প্রথমে আমরা ঢোকার পর দেখতে পাবো যে মসজিদটা কিন্তু সত্যি অসাধারণ। তার এরই পাশাপাশি ডান দিকে আপনারা পাবেন যে সবচেয়ে সত্যি অসাধারণ কবুতরগুলা কিভাবে ধান খাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন কবুতরগুলো কত সুন্দর থেকে ওরা ধান খাচ্ছে। তারই পাশাপাশি কিন্তু ওই পাশে হলো গজার মাছ, ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এক এক করে। শাহজালাল মাজার যে ডেক, যেগুলোতে মানুষের ধান খেত করে, এরই পাশাপাশি হলো এখানে বিভিন্ন ধরনের পাক রান্না হয়, বিভিন্ন ধরনের বিরিয়ানি, খিচুড়ি। আপনারা এই পাশ দিয়ে আসলে তারই পাশাপাশি পাবেন ডান দিকে, যেটা হলো হজরত রহমতুল্লাহ যে গজার মাছগুলো আমরা দেখানোর চেষ্টা করব। বিশাল বড় বড় কিন্তু গজার মাছ আমরা এটাতে জানি। আমরা একটু গজার মাছটি দেখার জন্য সামনের দিকে যাচ্ছি। মানুষরা কিন্তু খাবার দিচ্ছে এখানে, আমরা দেখতে পাচ্ছি। যেটা হলো এদের যে গজার মাছগুলোর জন্য মাছই দেওয়া থাকে। সরি, এই যে দেখেন, এই যে দেখেন একটা দেখা যাচ্ছে এখানে যে গজার মাছগুলো, এই যে দেখেন আরো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। আমরা একটু ওই পাশে যাই, অনেক সুন্দর সুন্দর মাছগুলো। এরই পাশাপাশি কিন্তু মানুষরা বসে থাকে। আমরা একটু সামনের দিকে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আমরা গজার মাছটি যা দেখানোর আগে কিন্তু আমরা যে মাছগুলো দিচ্ছে সেই মাছগুলো দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আঙ্কেল, প্রতি প্লেট কত করে বিক্রি করছে? 20 টাকা না? এখানে এরই পাশাপাশি এই মাছগুলো মানুষরা যে ক্ষুধা নিবারণ করার জন্য দিয়ে থাকে, যে অলরেডি দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে গজার মাছগুলো, এই যে দেখেন সত্যি অসাধারণ যে গজার মাছগুলো। এই যে দেখেন সব বড় বড় ভেসে আছে, যেটা একটু ছোট এই সাইজের। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। মানুষরা কিন্তু ভাইয়া একটু দেখি তো কোন দিকে যায় মাছটা, বড় মাছটা এটা কি অসুস্থ নাকি?
হ্যাঁ, মনে হয়।
মাফ করেন গো, মাফ করেন।
ছোট ছোট বাচ্চা নাকি ওগুলা?
হ্যাঁ।
ওগুলো বাচ্চা।
একটা অসুস্থ হয়ে পড়ে আছে, জানি না।
এটা তো যে
না, এটা তো আরো আগে এরকম দেখছিলাম, এর এই পাশাপাশি হলো এখানে, না? সবচেয়ে বেশি কোন জায়গায়? এখন তো সকালবেলা।
ওদিকে আর ওই পাশে।
যে সুপ্রিয় দর্শক, বর্তমানে কিন্তু করছি, এই যে দেখেন।
এটা অসুস্থ করে।
মাছগুলো দেখার জন্য কিন্তু মানুষরা কিভাবে উপচে পড়ছে দেখুন সুপ্রিয় দর্শক। আমরা এই পাশে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, আরো অনেক কিছু আছে সেই মাজার শরীফে, এগুলোও দেখানোর চেষ্টা করব। যেটা হলো সোনালী রঙের মাছ আসছে, যেটা হলো মাজার শরীফে আর কি, আসলে আপনারা পাবেন। এদিকে হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই যে সমাধি দেওয়া হয়েছে পাশে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন। আর এই পাশ দিয়ে কিন্তু মানুষরা অলরেডি প্রবেশ করতে যাচ্ছে। তারই পাশাপাশি কিন্তু শাহজালাল মাজার শরীফে একটা এতিমখানা আমরা দেখতে পাচ্ছি। এতিমখানা, এই যে দেখেন এতিমখানা। এদিকে হলো সোনালী রঙের মাছগুলা, সেগুলা দেখানোর জন্য আমরা সামনের দিকে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, শাহজালাল মাজার শরীফে সরাসরি যুক্ত আছি আমি, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই শাহজালাল মাজার শরীফে A to Z এক লাইভের ভিতরে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। যেটা সত্যি আপনারা যদি যেই যেখানে থাকেন না কেন, শাহজালাল মাজার শরীফের দৃশ্যটা কিন্তু আপনারা দেখে নিচ্ছেন। আর আমরা কিন্তু জানি ইয়ামেন থেকে কিন্তু 360 আউলিয়া নিয়ে কিন্তু যে শাহজালাল রহমতুল্লাহ আলাই, পাশাপাশি শাহপরান আরও অনেক আছে, খরমপুরে কেল্লা শাহ আরও আছে, যাই হোক ওগুলোর নামটা এত একটা মনে নাই। ওনারা কিন্তু নিয়ে ইসলাম প্রচার করার জন্য কিন্তু সর্বপ্রথম ইসলাম নিয়ে আসছে আমাদের বাংলাদেশে ইয়ামেন থেকে আর কি। যাই হোক, এরই পাশাপাশি এই যে দেখেন এখানে কিন্তু যেটা হলো সোনালি রঙের মাছগুলো দেখানোর জন্য চলে আসে সুপ্রিয় দর্শক। এই যে দেখেন এখানে কিন্তু গোল্ডেন কালার বিভিন্ন ধরনের মাছ, অলরেডি একটা ডুবে গেছে, এই যে দেখতে পাচ্ছি। এটা কি সোনালি রঙের মাছ আছে না? এমনিতে হলুদ কালার যে মাছগুলো, এটা কি বাসে? ওই একটা কাসিম মনে হয় নাকি, না কচ্ছপ এটা? হাই, কষ্ট করে মন লিখেছেন, হাই হ্যালো, আমি রাফিয়া, thank you. Mohammad Yasin লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কোথা থেকে দেখছেন? কষ্ট ভরা মন আমার লিখেছেন কেমন আছো ভাই সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন এখানে একটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কাসিমটা কোথায়, এই যে কাসিম, একটা ছোট কাসিম। এখানে হলো যে গোল্ডেন কালার মাছটা হলো উপরে, আর যেগুলো হলো আপনাদেরকে দেখাতে গেলে কিন্তু জুতা খুলে প্রবেশ করতে হবে। যদি চান আপনারা বলবেন, কমেন্ট করেন, যদি এখনই দেখতে চান সোনালি রঙের মাছগুলো যারা আছেন প্লিজ একটু কমেন্টে জানান। এই পাশে যেতে হবে উপরে আর কি, যদি দেখতে চান।
আপনার বাড়ি কোথায়? নূর ইসলাম ভাই, আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। রাইট now আমি আছি স্টেইং সিলেটে, সিলেট দেখানোর জন্য চলে আসছি। কেউ কি সোনালি গোল্ডেন কালার মাছ দেখতে চান? উপরে যাওয়ার জন্য একটু কষ্ট হবে আর কি, আমার জুতাগুলো খুলতে হবে আর কি, খুলতে একটু কষ্ট হয়। যদি বলেন অবশ্যই তাড়াতাড়ি কমেন্টে জানান যদি কেউ দেখতে চান সোনালি কালারের গোল্ডেন মাছগুলো। আর এরই পাশাপাশি হলো এখানে কিছু গোল্ডেন কালার কিছু আছে, আর আংশিক বিভিন্ন ধরনের মাছগুলো আমরা দেখতে পাচ্ছি এ পাশে। যদি কেউ গোল্ডেন কালারের মাছ দেখতে চান অবশ্যই বলবেন, যদি না হয় আমি এখান থেকে বিদায় নিয়ে সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো আর কি। এই যে দেখেন এখানে কিন্তু যে বিভিন্ন ধরনের গোল্ডেন কালারের মাছ কিছু দেখা যাচ্ছে, যেটা হলো মাগুর মাছ আর আদার্স কি কে জানি, যেটা আর কি হলুদ রঙের আর কি। লেখছেন দেখান দাদা। ওকে ভাইয়া, জাস্ট 1 মিনিটের জন্য যাচ্ছি আর কি, যে জুতাগুলা খুলতে হবে আর কি, একটু আপনারা লাইনে থাকেন সুপ্রিয় দর্শক, জাস্ট 1 মিনিটের জন্য আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে দেখেন গোল্ডেন কালারের মাছ দেখা যাচ্ছে, চলে যায়। এটা কি পানিকে খেলা একদম সবসময় ওঠে নাকি? ওই পানিটা কুয়াতে ওঠে না? যে পানিটা দেখতে পাচ্ছি এটাকে মনে হয় সবসময় উঠু বের হয় না? বাড়ি সিলেটে আছি, বাট ব্রাহ্মণবাড়িয়া। চিনে? খালার বাড়ি কোথায়? ভৈরব। ওই কথা বুঝা যাইতেছে। কই, মাছগুলা তো ভেসে উঠছে না। হ্যাঁ, এটা এভাবে বলে সবসময় বের হয়। কোথায় দেখা তো যাচ্ছে না। ওই যে চলে গেছে। এখানে ছিল। মানে কি লেখা? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ব্যবহৃত কূপের পানির নিচে হাউজে মাছ দেখুন। এই যে এখানে মাছগুলো দেখা যায় আর কি। ওইখানে দেখেন আবার ভেসে উঠছে। যাই হোক, এত তেমন দেখা যাচ্ছে না আর কি। পানিটা একটু কেমন যেন হয়ে আসছে, যেটা বৃষ্টি হয়েছে নাকি বুঝতেছি না। নিচে মনে হয় লাল কালারের মাটি হবে, সেজন্য পানিটা একটু ঘোলাটে দেখা যাচ্ছে। যাই হোক, আমরা এখান থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি সুপ্রিয় দর্শক। এখানে দেখেন যারা দান খেরাত করে এখানে দেখা যাচ্ছে। আমরা থাকবো না, ওই পাশে সামনের দিকে যাচ্ছি শাহজালাল মাজার শরীফের সেই বিভিন্ন অন্য অন্য দৃশ্যগুলো দেখানোর জন্যে। সুপ্রিয় দর্শক, এখানে দেখেন বিভিন্ন ধরনের মানুষরা কিন্তু ঘুমন্ত অবস্থায় আছে। এই পাশে হলো অনেক অনেক মানুষরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছেন।
টিজি ড্রাগন লিখেছেন, আলহামদুলিল্লাহ। ভাই কোথায় ভাইয়া, এটা কোথায় ভাইয়া? এটা হলো শাহজালাল রহমতুল্লাহ মাজার শরীফ, যেটা বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য সর্বপ্রথম কিন্তু শাহজালাল মাজার শরীফ 360 আউলিয়া যারা রহমতুল্লাহ আলাইহি ওনারা কিন্তু নিয়ে আসছে বাংলাদেশে। তারই পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন ধরনের কবরস্থান পাবেন, কবরস্থান যেগুলো আর কি। চাইলে ওখানে আর কবরস্থানগুলো দেখাবো না, জাস্ট সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন। আর এর পাশাপাশি আমরা আবার মেইন ফটকে চলে যাচ্ছি মাজার শরীফের। আর এরই পাশাপাশি বিভিন্ন ধরনের দোকান দেখতে পাচ্ছি আমরা সুপ্রিয় দর্শক। এই যে দেখেন, দোকানগুলোতে বিভিন্ন ধরনের মোমবাতি, আগরবাতি, বিভিন্ন ধরনের খাবার বিক্রি করছে এখানে। চাইলে এখান থেকে তো আশেপাশের দোকান সামনের দিকে আছে। এটা হলো আমার পিছন সাইডে চলে আসছি। এখানে হযরত মঞ্জুর শাহর মাজার শরীফ এরই পাশাপাশি আসছে, লেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আর কি। এখানে দেখেন কবরস্থান। আমরা যাই বলি না কেন, মৃত্যুর পর কিন্তু আমাদের সবচেয়ে আপন স্থান হলো কবরস্থান, বা সবচেয়ে জায়গা, মেইন জায়গা 3.5 হাত মাটির ঘর। এই যে দেখেন এখানে কতগুলা মা যে কবর দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি যদি একটু আপনাদেরকে স্থিরভাবে দেখানোর চেষ্টা করি এখান থেকে, এই যে দেখেন কবরস্থানগুলো এখানে, এই যে দেখেন তামিম ব্লগ ভিডিওস ভাই একটু ঘুরে ঘুরে দেখান, আমি নাটোর থেকে দেখছি ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি দেখানোর চেষ্টা করছি ভাইয়া এটা কোথায় অলরেডি বলে দিলাম, এটা হলো সিলেট মাজার শরীফ, যেটা বাংলাদেশে 360 আউলিয়া নিয়ে কিন্তু ইয়ামেন থেকে আমাদের বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য চলে আসছিলেন যিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই। তার পাশাপাশি শাহপরান মাজার শরীফে ওনারা কিন্তু আসছিলেন, আমরা কিন্তু ইসলাম পেয়েছি তাদের মাধ্যমেই। মারুফ আল আমিন কি জন্য ছিলেন লেখে আবার ডিলিট করে ফেলছেন। আর যাই হোক, এখানে আমরা একটু কবরস্থানটা দেখিলাম, আবার মেইন ফটকে চলে যাচ্ছি। আবার একটু এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটা হলো গজার মাছ। যে মাছগুলো হলো বিশাল সাইজের, যেগুলো অনেক বড় বড় গজার মাছগুলো, আপনার সেই মাছগুলো দেখানোর চেষ্টা করবো। আমি কিন্তু ব্যাক সাইড দিয়ে এখন আবার প্রবেশ করছি, অলরেডি ফ্রন্ট সাইড দিয়ে ঢুকেছিলাম, আবার ব্যাক সাইডে চলে আসছি। আমরা সেই গজার মাছ দেখার জন্য চলে আসছি। এখানে একটু উন্নত করা হচ্ছে, মাজারে বিভিন্ন কাজ হচ্ছে আমার মনে হচ্ছে ওই পাশে। এই যে দেখেন গজার মাছগুলো এখানে। যাই হোক, গজার মাছটা এখান থেকে তেমন দেখা যাচ্ছে না, রৌদ্র তো এখানে একটা আছে।
আমরা এখানে একটা দেখতে পেয়েছিলাম, বিভিন্ন মানুষরা কিন্তু মেল ফিমেল পার্সনরা কিন্তু অনেকে আসে, বাট কিন্তু মাজার শরীফের ফটক যে মেইন, ওইখানে কিন্তু যেতে দেয় না। এই যে মাজার শরীফ হলো এখানে, এই যে গম্বুজটা দেখা যাচ্ছে এখানে। আর এই পাশে হলো উজুস্থান আছে, নামাজের স্থান মহিলাদের জন্য আলাদা করা এবং পুরুষের জন্য তো মসজিদ আছে, বিশাল বড় দরগা মসজিদ। এই যে মসজিদটা। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দরগা গেট মেইন ফটকে চলে আসছি আবারও। কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন এবং যারা আছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। যারা আছেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলাদেশের প্রতি প্রান্তের কিন্তু বিভিন্ন দৃশ্য দেখিয়ে থাকি। এই যে দেখেন, এখানে কিন্তু যে মানুষরা কিন্তু ঘুমন্ত অবস্থা থেকে, আর এখানে কিন্তু কিছু খেজুর গাছ আছে, সেই খেজুর গাছগুলো দেখানোর চেষ্টা করব। আবার আপনারা যারা যারা কবুতর দেখতেছেন সেগুলো দেখানোর চেষ্টা করব। একটু লাস্ট মুহূর্তে কবুতর দেখিয়ে আমরা বের হয়ে যাব। এখানে দেখেন খেজুর গাছ, পাশাপাশি মানুষরা কিন্তু ঘুমন্ত অবস্থায় আছে। খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে। আর আকাশের ওয়েদারটা কেমন জানি হয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন দেখাচ্ছে। সত্যি অসাধারণ লাগে যে মেঘাচ্ছন্ন, যেটা একটু পশ্চিম উত্তর দিকে যখন একদম ক্লাউড হয়ে যায় তখন কিন্তু অন্যরকম লাগে আকাশটা। এই যে দেখেন মসজিদটা। আর এরই পাশাপাশি মাজারের সেই কবুতরগুলো আবারও দেখিয়ে নিচ্ছি, এক নজর কবুতরটা দেখিয়ে আপনাদের থেকে বিদায় নেওয়ার চেষ্টা করবো সুপ্রিয় দর্শক। এবং কে কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আমি অনেক সময় ধরে কিন্তু হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করছি। কবুতর কিন্তু এখন খাবার খাওয়ার মুহূর্ত নেই। এই যে দেখেন অলরেডি কিন্তু এই জায়গার মধ্যে একদম খালি হয়ে আছে, কিন্তু সব কবুতর হলো বাসায়। এই যে দেখেন খোপায়ের মধ্যে কবুতরগুলো। এই যে দেখেন এখানে কতগুলো কবুতরের বাসা। মহিলা নামাজ পড়ার স্থান, এই যে দেখেন দ্বিতীয় তলা, ওইখানেও আছে এই জায়গায় মহিলাদের নামাজের স্থান। যারা যারা আসতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আমি গিয়েছি এখানে। অসংখ্য ধন্যবাদ শর্মি। আপনি কোথা থেকে দেখছেন যদি একটু বলতেন শর্মি। এখানে আমরা দেখতে পাচ্ছেন মাজারের সেই মসজিদটা কিন্তু সত্যি অসাধারণ লাগে, যেটা আল্লাহ লেখাটা। তার পাশাপাশি কিন্তু আরো অনেক কিছু আছে। সে এই দেখেন দান দিচ্ছে, দেন না কবুতরগুলো আসবে কিনা। রৌদ্র উঠছে তো তাই তেমন আসে না। দেখেন ধান দিচ্ছে এগুলাকে কবুতরকে খাওয়ানোর জন্য। ভাই ধান কি কিনে আনছে নাকি বাসা থেকে নিয়ে আসছে? বাসা থেকে। একটু দিবেন এদিকে, আমি একটু দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, একজনের ধান, বিসমিল্লাহ। উনি বাসা থেকে নিয়ে আসছে ভাইয়াটা ওনার কবুতরকে দেওয়ার জন্য। কিন্তু কবুতর তো দুপুর মুহূর্তে এখান থেকেই আসে কিনা, এই যে দেখেন আমি দেওয়ার চেষ্টা করছি। এখানে লিখছেন মোহাম্মদ সালেহ রানা নাও।
ভাই কোথায় থেকে? রানা ভাইয়া, সালেহ রানা কোথায় থেকে দেখছেন ভাইয়া? এই যে দেখেন ধানগুলা দিয়ে দিচ্ছি, কিন্তু কবুতরগুলো সব তো সকালবেলা খাওয়া দাওয়া করে এখানে দেখেন সবগুলা উপস্থিত হয়ে আছে। এখানে দেখেন একজনে কতগুলো ধান দিয়ে দিচ্ছে কবুতরের জন্য। বাসা থেকে অনেকে ধান নিয়ে আসে, অনেকে কিন্তু এখান থেকে কিনে, এখান থেকে কেনার জায়গা আছে। এই যে দেখেন কত সুন্দরভাবে আসতেছে কবুতরগুলো। ভাই, আপনি কি ধান মানে বাসা থেকে নিয়ে আসছেন নাকি? কোথায় থেকে আসছেন আপনি? সিলেট গোবিন্দগঞ্জ। যাই হোক, ধান আপনার নিজের জমির ধান মনে হয় না? ধানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, যে এখানে কবুতরগুলোকে খাওয়ানোর জন্য কিন্তু বাসা থেকে নিজের জমির ধান কিন্তু নিয়ে আসছে ভাইয়া গোবিন্দগঞ্জ থেকে। যেটা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের আমরা কিন্তু এর পাশেই আমরা দেখতে পারছি। রাইট now watching কিন্তু 200 জন পার্সন কিন্তু এখন দেখতে পারছি, যে লাইভে যুক্ত আছেন আপনারা। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দীর্ঘ সময় দেখানোর চেষ্টা করলাম, বাট এখানে একটু ওয়েদারটা অনেক একটা হাই, <laughs> আমিও আপনাদের থেকে একটু বের হয়ে নিব। সবাই কে কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই একটু 1-2 মিনিটের ভিতরে কমেন্টে জানাতে পারেন। আমরা তো অলরেডি অনেক সময় লাইভে ছিলাম। যাই হোক, এখানে দেখাতে পারলাম। আমি ঢাকা থেকে দেখছি, আর কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাতে পারেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, করে নিতে পারেন। আমি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার পর কিন্তু বিভিন্ন কিছু লাইভ বলেন, ন্যাচারাল ভিডিও বলেন, সব কিছু দিয়ে থাকি। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আপনারা দিতে পারেন। শর্মিলা, হাই, হ্যালো। হ্যাঁ, এখানে আর কি, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে, যে বাটন আপনারা ক্লিক করতে পারেন। আর সিলেটে আসছে, সিলেটে বিভিন্ন জায়গায় কিন্তু ব্লগস বলেন, বিভিন্ন ধরনের শর্টস ভিডিও আপনারা, আমি কিন্তু শর্টস ভিডিওগুলো দিয়ে থাকি মূলত, এগুলো আপনারা পাবেন। আর আমার কিন্তু প্রায় চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু প্রায় 49,000 হয়ে যাচ্ছে। আপনাদের ভালোবাসায় যদি এই রামাদান, সরি, <laughs> ঈদুল আজহার ভিতরে যদি 50,000 সাবস্ক্রাইব ডান করতে পারি, সে উপলক্ষে ছোটোখাটো একটা অ্যারেঞ্জ করতে পারি, যেটা কেক কাটার চিন্তাধারা ছিল। আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের সামনে কিন্তু আছি। যাই হোক, আলহামদুলিল্লাহ চ্যানেলে কিন্তু ভালো একটা অবস্থান আছে আল্লাহ রহমতে, এবং পাশাপাশি আপনাদের ভালোবাসায় সবসময় কিন্তু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। এখানে দেখতে পারছি মাজার শরীফের কিন্তু দৃশ্যটা আবারও সামনের দিকে আসছে। এই পাশটা যে দান বাক্স আছে এখানে মসজিদের, পাশাপাশি আছে মাজার শরীফের। এখানে কি সুন্দর একটা জিনিস লেখা, সবচেয়ে ভালো লাগলো, ব্যাগ সাবধান, মোবাইল সাবধান। আমি নিজে এখন ব্যাগ এবং মোবাইল আছে কিনা পকেটে আরেকটা দেখতেছি। তারই পাশাপাশি 5 টাকা করে জুতাগুলো নিরাপত্তা রাখার জন্য কিন্তু সুন্দর টিকে এখানে দিচ্ছেন, কি সুন্দর <laughs> নিচে আর কি। তারপরে কিন্তু ভালো, অনেকে হাজার হাজার টাকা জুতাগুলো কিন্তু নিয়ে যায়। এখানে লেখছেন আলিয়া খাতুন, লেখছেন আমি ঢাকা থেকে দেখছি।
চুট্টা কমেডি লেখছেন, হাই দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ম্যাজিক বিডি লিখেছেন, শাহপরান যাবেন নাকি? ভাইয়া শাহপরান এখন যাচ্ছি না, যদি পারি চেষ্টা করবো, I will try next time. এখন প্রায় দেখতে পাচ্ছেন মাজার শরীফে কিন্তু মেইন ফটক থেকে আমরা বের হয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনই ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার রওনা দিব আর কি সিলেট থেকে। সে বিধাতে আর আমিও থাকতে পারছি না, যেটা আমার ট্রেন 12টার দিকে হয় আর কি। সেজন্য আমি চাচ্ছি একটু হেঁটে হেঁটে আপনাদেরকে সেই লাইভ প্রুফ সব কিছু দেখানোর চেষ্টা করলাম আর কি। মাজার শরীফে বের হলে কিন্তু যে এখানে মেইন দৃশ্যটা কিন্তু সত্যি অসাধারণ, যেটা ফ্রন্ট সাইড। আমরা একটু সামনের দিকে যাব, ইন্ডিয়া থেকে বলছি ভাইয়া। ভাইয়া অসংখ্য ধন্যবাদ। বেলাল আহমেদ লেখছেন, আমি সিলেট থেকে। ভাইয়া সিলেট কোথায় থেকে যদি একটু বলতেন বেলাল ভাইয়া। কুইন সাথী লিখেছেন, আমি বাঙালি। বাঙালি তো বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি আপু। যদি আপনি কোন জেলার বা কোন বিভাগের একটু আপনার বাসাটা বলতেন না, তাহলে ভালো লাগতো। কে কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই জানিয়ে দিতে পারেন। আমি কিন্তু একটু মাজার শরীফের সামুক দিকটা দেখেতে দেখেতে আমরা চলে যাচ্ছি। আর মাজার শরীফের ফ্রন্ট সাইডটা হলো এই যে দেখেন কত সুন্দর লাগে, অসাধারণ, যেটা আপনাদেরকে দেখে বোঝাতে পারবো না, যেটা বলে বোঝাতে পারবো না, সরি। সত্যি অনেক ভালো লাগতেছে। আমি মৌলভীবাজার থেকে দেখছি। হ্যাঁ বুঝতে পারছি, মৌলভীবাজার, মৌলভীবাজার তো অসাধারণ ভাই। অতি শীঘ্রই মৌলভীবাজার যাওয়া হবে। চাইছিলাম রিসেন্টলি মৌলভীবাজার যাব, বাট আর পারছি না, সিলেটে থেকে চলে যাচ্ছি। ঈদের পর আবার আসবো, আসলে সিলেটে আসবো, আসার পর মৌলভীবাজার যাওয়ার চেষ্টা করব। কুইন সাথে লিখেছেন, আমি আসানসোলা। এটা কোন জেলা বা আপনি যদি একটু উল্লেখ করতেন কুইন সাথী আপু। এখানে লেখছেন মামুন লিখেছেন, বাইক ক্যামেরাটা একটু নিচে নিবেন। ওকে নিয়ে নিলাম ভাইয়া। এখন কি দেখা যাচ্ছে দেখেন তো। এখানে আবেদা আপন লিখেছেন, ভাই আপনি তো পাশের দোকানে আছেন, সরি আপন ভাই, ভাই আমি পাশের দোকানে আছি। ভাই কোন দোকান যদি একটু বলতেন, কোন হোটেলের সাথে একটু দেখা করে যেতাম যদি বলতেন। আছি এখানে দাঁড়িয়ে আছি। প্রণব কথা লিখছেন, তারা লেখছেন হিন্দুদের উপর অত্যাচার করিস কেন? ভাই কি বলবো আমি জানি না। আমার বাড়ির পাশে হিন্দু, তারা আমরা একসাথে থাকছি আজ পর্যন্ত জীবনে আমার বাপ দাদা 14 গোষ্ঠীও তাদের উপর অত্যাচার করছে কিনা তা জানি না। পুরো গ্রামের মধ্যে 4টা ঘর আছে হিন্দু, জানি না, তারপরও বলে দিলাম। সত্যি তারা কিন্তু অনেক ভালো আছে। আর এখানে লেখছেন সাথে আবার লেখছেন প্রাচীন বর্ধমান। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সাথীকে। আর লিখেছেন মামুন লেখছেন, হ্যাঁ হ্যাঁ কোথায় ভাইয়া?
এখন ঠিক আছে কি না মামুন ভাইয়া? শেখ জসিম লিখছেন হাই হ্যালো ভাইয়া। তারপর ইসলামিক ভয়েস লিখেছেন বালানি, আলহামদুলিল্লাহ ভালা ভাই। আপনি মনে হয় সিলেটের নাকি? একটু কথাটা <laughs> SMS ধরনটা অন্যরকম যে SML Islamic voice যে লিখেছেন। শেখ জসিম হ্যালো, আমি বাগেরহাট সুন্দর ইউনিয়ন থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে এত সুন্দর দূর থেকে দেখার জন্য আর কমেন্ট করার জন্য। তার তো কী অবস্থা আপনাদের এলাকার? চাইল্ড বার্ডস উইথ মি লেখেন লিখেছেন ভাই আপনি তো বাংলাদেশি নাকি না ইন্ডিয়ান? ভাই আমি তো বাংলাদেশি, আর বাংলাদেশে আছি। আপনি কোথায় থেকে? আপনি মনে হয় ইন্ডিয়ান নাকি, যদি একটু বলতেন। প্রণব কথা লিখেছেন যারা অত্যাচার করে তাদের তো এই সেই। হ্যাঁ যাই হোক ভাই, আমি নিজে বলছি, আমি আবার ফেস দেখে নিচ্ছি। আমাদের এলাকায় যদি সত্যি কথা যদি কোনো অত্যাচার হয় হিন্দুদের, আমার জানা মতে নেই ভাই। আপনাদেরকে বলছি প্রবর্ণ কথা, আমি মাথায় হাত দিয়ে বলছি, আমাদের এলাকায় নাই, যা অন্য অন্য জায়গাতে আছে কিনা সেটা আমি জানি না। যাই হোক, মুখের অবস্থা খুব ভালো না, যাই হোক অনেক একটা। আর এখানে লিখছেন কুইন সাথী লিখছেন আমার তারা খান, যাই হোক বুঝতে পারতেছেন অনেকের কথা। জুনাইদ আহমেদ লিখছেন জিন্দাবাজার থেকে দেখতেছি। জিন্দাবাজার ভাই কোন দিকে থেকে আপনি? আমি তো আসছি শাহজালাল মাজার শরীফের পাশে, যেটা অলরেডি আজকে চলে যাব সিলেট থেকে ব্রাহ্মণবাড়িয়া আমার বাসার দিকে চলে যাব। পিন্টু কাজী লিখেছেন হিন্দুর মুসলিম ভাই ভাই হিগিয়াস ভাই, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই এবং এতভাবে চলি কিটা বলবো। যাই হোক উনি একটু কীভাবে লেখছে তাকে ওনাকে বোঝানোর চেষ্টা করছি, উনি যদি না বোঝে তাহলে ওনার ব্যক্তিগত বিষয়। কুইন সাথী লিখেছেন বাই বাই, ওকে ধন্যবাদ, নেক্সট আবার দেখা হবে। যারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। এসকে ইসলাম লিখেছেন ইন্ডিয়া থেকে বলছি, অসংখ্য ধন্যবাদ। রুমাস কিচেন লিখেছেন, কি যে লিখেছেন জানি, সরি সরি একটু লেখাটা পাচ্ছি না। আমি গিয়েছিলাম দরগাতে, অসংখ্য ধন্যবাদ দাদা। আরও অনেকে লিখেছেন ভাই আমি তো ইন্ডিয়া থেকে বাংলাদেশে কি আর করে দেখতে চাই, অবশ্যই আসতে পারেন। রাকিব লিখেছেন ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। রাকিব ভাই আপনি কেমন আছেন? প্রবণ কথা, তোমার কথা খুব ভালো লাগলো ভাই, অসংখ্য ধন্যবাদ। অনেকে কিন্তু এটা গুজব সরা ভাই, অনেকে বলে চিলে কান নিয়ে গেছে, কিন্তু হাতে কান, নিজের কানে হাত না দিয়ে কিন্তু অনেকে দৌড়ায়। সত্যি কথা কি বলবো, মুসলমান এত ভালো আছে আমাদের বাংলাদেশে, বাট বিভিন্ন সরি আমার জেলার কথা বলি, আর বাংলাদেশের সিলেটের কথা বলবো আমি যতটুকু জানি। আর এরপরে কিন্তু হয়তো বিভিন্ন যেগুলো যদি অত্যাচার বা যেটাই বলেন না কেন, ওইটা যদি রাজনৈতিক বিষয় যদি হয়ে থাকে, এর আগে কোনো প্রবলেম হয় নাই। যাই হোক আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রবর্ণ ভাইয়া। ম্যাজিক বিডি লিখছেন বিবাড়িয়া কোন জায়গায় আপনার বাড়ি? ভাই বিবাড়িয়া বিজয়নগর থেকে আর কি, বিজয়নগর আমার বাসা। চিলড্রেন লিখেছেন ভাই আপনি চট্টগ্রামে একদিন যাবেন প্লিজ, আমার লাইভে দেখাবেন। ওকে ইনশাআল্লাহ ভাইয়া চট্টগ্রাম চেষ্টা করবো অতি শীঘ্রই চট্টগ্রাম সে কক্সবাজার দিকে যাওয়ার। মৌলভীবাজার থেকে লেখছে জুনাইদ ইসলাম। সিয়াম খান লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। তামিম ব্লক লিখেছেন ভাই আমি মানে অনেকে লিখতেছেন ভাই, আমি কয়জনেরটা পড়বো। যাই হোক ঢাকা থেকে লিখছে দেখছেন দীপা এবং সাফাতুল নেহার চৌধুরী লিখেছেন তারপর আরও রাফসান ভাই লিখেছেন, তারপর তামিম ব্লগস ভিডিও লিখেছেন, ভাই আবারও লাইভে আসবেন অন্য কোথাও জায়গা থেকে। ইনশাল্লাহ অবশ্যই আসার চেষ্টা করবো। আমি একটু সামনের দিকে চলে যাচ্ছি, 11টা বেজে গেছে, আমি আবার তো সেই আমার যে ট্রেন ধরতে হবে, সেজন্য আর কি, যেটা সিলেট রেল স্টেশন থেকে যদি পারি, যদি সময় পাই তাহলে সেটা দেখানোর চেষ্টা করবো। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা, প্লিজ আপনাদের কাছে আবারও বলে নিচ্ছি, আপনারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা আছেন প্লিজ প্লিজ, যারা ভালো লাগে অবশ্যই। আমি কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাই, যাওয়ার পর সেগুলো তুলে ধরি, আপনাদের জন্যেই কিন্তু সব কিছু করে থাকি। তারপরও যারা আছেন অবশ্যই এটা বলা ঠিক না, বারবার বলছি সাবস্ক্রাইব করতেন, যদি ভালো লাগে করবেন, যাই হোক আর আপনাদের বিষয়। প্রবন্য কথা লিখেছেন, অনেক অনেক ভালোবাসা তোমাকে বাংলাদেশের মানুষদের। হ্যাঁ ভাইয়া সত্যি দোয়া করবেন। আর বাংলাদেশে কিন্তু একটু রাজনীতিকের কারণে কিন্তু এগুলা সরাচ্ছে, আর আপনাদের ওখান থেকে নিউজগুলো অনেক একটা ফেক বা আদার্স এগুলো হয় আর কি, সেজন্য আপনাদের যদি একে কথায় বলে রিপাবলিক বাংলাটা যে ময়ূখ রঞ্জন, ওনার কথা দেখলেই তো বুঝতে পারেন কিভাবে উনি কী করে। যাই হোক, দিন শেষে আমরা হলো প্রতিবেশী দেশের পাশাপাশি একসাথে, যে মুসলিম হিন্দু সবাই ভাই ভাই একসাথে চলবো, এইটাই মূলত ধর্ম যার যার, কিন্তু আমরা হলো মানুষ, রক্ত এক, সব কিছু এক, সেজন্য। যাই হোক, আমরা কিন্তু মাজার শরীফের গেট থেকে যে আমরা বের হয়ে যাচ্ছি, মানিকগঞ্জ থেকে দেখছেন দিন দুনিয়া, তারপর এম এ নাজমুল লেখছেন সাপোর্ট চাই, ধন্যবাদ। অবশ্যই ইনশাল্লাহ, আমার নামে নামে মিথা মানুষ অবশ্যই। তারপর লেখছেন দিন দুনিয়া, আবার লেখছেন বন্ধু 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 করে দিলাম, লাই করে দিলাম ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম বেলাল, একজন আমি একজন সাথী আছে সুপিয়া ভাই, দুজনে দেখতেছি তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে। আচ্ছা ভাই, আমি একটু পড়তে হয়তো একটু ভুল হচ্ছে, অনেকে কোনো কিছু মনে করবেন না। হাঁটতে হাঁটতে পড়াটা কিন্তু অনেক একটা যে কষ্টকরই বললে চলে, যেটা আমি দেখছি না রোদের মাঝে। আর পাশাপাশি দেখেন আমার চেহারা কি অবস্থা, গেমে খুব একটা অবস্থা টাইট। যাই হোক, আপনারা তো দেখছেন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। তারই পাশাপাশি নূরজাহান হোটেল সামনে, হ্যাঁ এই যে দেখেন অলরেডি কিন্তু মেইন আমরা একদম চলে আসছি হোটেল নূরজাহান। এখান থেকে কিন্তু মেইন গেটটা, দরগা গেট, আমি যদি দেখিয়ে দিলাম একটু। যাই হোক, আমরা এখন লাইভ থেকে বিদায় নিব আপনাদের থেকে। দীর্ঘ সময় লাইভে ছিলাম। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো। সবাই আমাদের সাথেই থাকবেন, সবাইকে আবার সাথে দেখা হবে বিভিন্ন বিষয় নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করেন, মুখের অবস্থা খুব খারাপ। Bye bye, tata.